বক্তব্য রাখবেন আন্দোলন বাংলাদেশের সংগ্রামী
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন Muslim Bissho।
হযরত মাওলানা লুকমান হোসেন জাফরি।
আমরা এখন বাইতুল মোকাররম উত্তর গেটের যে রাস্তা রয়েছে সেখানে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত যুব জমায়েত থেকে আমাদেরকে আমরা এখন দেখাচ্ছি।
বক্তব্য রাখবেন হযরত মাওলানা লুকমান হোসেন জাফরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আজকে প্রধান অতিথি হচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় আমির মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত ঢাকা আঞ্চলিক যুব সমাবেশের মোহতরম সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সমবেত যুব ভাই ও বন্ধুগণ,
আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার যতটুকু চোখ যায় একদম পল্টন মোড় পর্যন্ত তাদের নেতাকর্মী উপস্থিত হয়েছেন।
সম্প্রতি দল
জোহরের পর থেকে যদি আন্দোলন শুরু হয়েছে, জুমার নামাজের পর থেকে, তো এখনো পর্যন্ত আমরা কেন্দ্রীয় আমিরকে স্টেজে দেখতে পাই নাই, হয়তো তিনি কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন।
বাংলাদেশের ভিতরে অন্যায় করে হুমকি দেয়, হুমকি দেয়। আপনারা কি ভীত?
আপনারা আমাদের সাথেই থাকুন, মুসলিম বিশ্বের সাথেই থাকুন।
আপনাকে তখনই হুমকি দিবে।